উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী হাসিমারা থেকে সোজা নাগরাকাটা ছুটে যান। সেখানে গিয়ে তিনি বামনডাঙ্গা সংলগ্ন বন্যায় ভেঙে যাওয়া ব্রিজ পরিদর্শন করেন। ব্রিজের ওপর পায়ে হেঁটে সেটি খতিয়ে দেখেন। এরপর বামনডাঙ্গা ত্রাণ শিবির হয়ে সোজা টন্ডু বস্তিতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। দুই জেলার জেলাশাসক ও দুই জেলার এসপি উপস্থিতিতে গোটা ত্রাণ শিবির ঘুরে দেখেন। পরবর্তী বন্যা দুর্গতদের অভাব অভিযোগের কথা শুনে তাদের পাশে থাকার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী।
এই মুহূর্তে বাবলুর রহমান আমার চিত্র সাংবাদিক যে ছবিটা দেখাচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টন্ডু বস্তি তিনি রয়েছেন এবং তিনি যেমনটা এই মুহূর্তে যা কিছু কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি চালাচ্ছেন।
এবং ময়নাগুড়ি কিছুটা, চালসা কিছুটা, তারপরে ওখান থেকে আমরা সোজা চলে যাব কার্শিয়াং।
তিনি এখানে এই মুহূর্তে যে ত্রাণ শিবির, সেই ত্রাণ শিবিরে প্রত্যেকের জন্য যোগাযোগ করছেন।
কারণ মিরিকে আমার যেতে হবে, মিরিকে বিডিও অফিসের কাছে কালকে আমাদের পৌঁছতে হবে।
এবং আরেকটা ছবি দেখাতে বলবো যে পিছনে যে যে মহিলা শৌচালয় রয়েছে, পুরুষ শৌচালয়, এরকম একাধিক দাবি ছিল দীর্ঘদিন ধরে এবং সেই দাবি পূরণ করার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু ইতিমধ্যেই তাদেরকে সেই সমস্ত কিছু তথ্য দিয়েছেন।
সেটা আমার এখান থেকে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা টাইম লাগবে। সেই জন্য আমরা চালসা হয়ে আজকে রাত্রে কার্শিয়াংয়ে থাকবো।
এবং এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছি, আমার পিছনে যে ক্যাম্প রয়েছে এই ক্যাম্পে কিন্তু এখনো রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে দাঁড়িয়ে রয়েছেন।
তারপরে কালকে কার্শিয়াং হয়ে ঘুম হয়ে আমাদের মিরিকের বিডিও অফিসের সামনে সবাইকে জমায়েত করে বাদ বাকি চাকরির যেগুলো মিরিকের বাকি আছে সেগুলো সব ভেঙে মিরিকে দিয়ে দেবো।
তিনি সমস্ত রকম পরিস্থিতি খতিয়ে দেখছেন এবং যেমনটা আমরা দিনভর দেখাচ্ছি, তিনি একেবারে হাসিমারা থেকে সড়ক পথে তিনি কিন্তু সোজা যে ভাঙা ব্রিজ রয়েছে সেই ব্রিজে তিনি এসেছিলেন এবং সেই ব্রিজ দিয়ে পায়ে হেঁটে তিনি সোজা একেবারে সমস্ত ত্রাণ কেন্দ্রগুলি, অত্যন্ত জঙ্গল লাগোয়া সেই ভেতরে কিন্তু ত্রাণ কেন্দ্রগুলোতে তিনি গিয়েছিলেন।
তারপরে আমি দার্জিলিংয়ে যাবো একদিনের জন্য, কারণ ওখানে আমাকে একটা জরুরি মিটিং করতে হবে। ঘুরে দেখতে হবে,
কি পরিস্থিতি আছেন আপনারা? কতদিন ধরে এখানে আছেন?
ঘুম কিছুটা ঘুরে গিয়ে দেখো কর্মক্ষেত্র আছে, পশু পাখি কাছাকাছি,
অনেক অসুবিধা আছে। অনেক অসুবিধা হচ্ছে। কতদিন ধরে আছেন? কতদিন ধরে আছেন? ন তারিখ। ন তারিখ। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আপনার সামনে রয়েছে, মুখ্যমন্ত্রী কি আশ্বাস দিল?
টুকিয়া পাখি বিডিও অফিস আছে দেখো এক ঘন্টা সব। আর যারা এমনিতে সব আশেপাশে বর্ণালী অনুসারে
রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সেখানে রয়েছেন, তিনি বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে যেমন কথা বলছেন, পাশাপাশি যারা বন্যা কবলিত এই মানুষজন রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং সব মিলিয়ে তা এই সমস্ত ত্রাণ শিবিরে যারা রয়েছেন তারা চাইছেন এক পরিপূর্ণ পরিত্রাণ।
পুলিশ লজটাও ভালো হয়, ওটারও কিছু সাংবাদিক থাকতে পারে। আর ওখানে যে থাকার জায়গা একটা প্রাইভেট কটেজ আছে, কিন্তু ওরা তো ভাড়া দিয়ে দেয়।
এখন শুধু দেখার কবে এই পরিত্রাণ হয়। জলপাইগুড়ির পাশাপাশি কোচবিহার জেলার দুইজনকেও চাকরি দেওয়া হয় এই বামনডাঙ্গার ত্রাণ শিবির থেকেই।
একটা ডাব্লিউবিপিসি এর গেস্ট হাউস ছিল, সেটাও ভেঙে গেছে।
তবে এখন সম্পূর্ণটাই সময়ের অপেক্ষা।
আমরা আবার ওই শান্তিভবন কাজ করেছি, যেখানে নেপাল গুরু বাড়ি।
ক্যামেরায় বাবলু রহমানের সঙ্গে সানি, Samay Kolkata, নাগরাকাটা।